আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা যে মেশিনগুলো নিয়ে কথা বলবো তার সম্পর্কে বিস্তারিত জানাবে যে ভাই, তার সম্পর্কে আমরা আগে জেনে নিই। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহেল।
জি, আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা কথা বলবো ষাট লিটার এবং একশো ষাট লিটার ক্রিম সেপারেটর মেশিন নিয়ে, ইলেকট্রিক এবং ডুয়েল।
জি, এখানে দেখতে পাচ্ছি দুইটা আছে, দুইটা হচ্ছে ষাট লিটার এবং একশো ষাট লিটার।
জি,
এগুলো হচ্ছে সর্বনিম্ন ষাট লিটার থেকে আমাদের ক্রিম সেপারেটরগুলো শুরু হয়। তো এইটা দিয়ে কিভাবে কাজ করবে এবং কি সুযোগ সুবিধা পাবে কাস্টমাররা?
এটা হচ্ছে মেড ইন দিল্লির, হ্যাঁ, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। আপনি দেখতে পাচ্ছেন পারাসের, পারাস ব্র্যান্ডের একটা মেশিন, ক্রিম সেপারেটর জগতে সবচেয়ে ভালো মেশিন। এটা ষাট লিটার মেশিন ইলেকট্রিক। এখানে আপনি দুধ দেবেন, এর ভেতরে বাটির ভেতরে দুধটা ক্রিম এবং দুধ সেপারেট করবে। দুধের যে ফ্যাটটা আছে ওটা সেপারেট করে উপরের ড্রেন দিয়ে ক্রিম পড়বে এবং নিচের ড্রেন দিয়ে দুধ পড়বে।
আচ্ছা, যে দুধটা আমরা অবশিষ্ট পাবো এটা দিয়ে কি কোনো কাজ করা যাবে?
জি, আপ- আমরা যে দুধটা অবশিষ্ট থাকলাম, এটা ধরতে গেলে একটা লাভবান ব্যবসা। আপনি একটা দুধ দিয়ে দুইটা কাজ করতে পারবেন। আপনি ক্রিমটা দিয়ে ঘি, চিজ, অন্যান্য কিছু তৈরি করতে পারবেন এবং দুধটা যে থাকবে সেটা ফ্যাট ফ্রি দুধ হিসেবে প্যাকেটজাত করে বিক্রি করতে পারবেন, বা আপনি মাঠা, লাবান এগুলো তৈরি করতে পারবেন।
তাহলে হচ্ছে আমরা একসাথে যে দুইটা পাচ্ছি, দু ক্রিম দুইটাই আমাদের কাজে লাগতেছে।
জি জি জি। আর এখানে কিন্তু পারাস এখানে কোথায় করে লেখা আছে আপনাদের বাটিতেও, ঠিক আছে?
এবং
এখানে দেখবেন পারাস লেখা আছে, এখানে দেখবেন পারাস লেখা আছে। একটু লাইটের কারণে হয়তো দেখতে সমস্যা হচ্ছে।
হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে ফার্স্ট লেখা। জি, এরপরে হচ্ছে একশো ষাট লিটার, এটা হচ্ছে সেম ব্র্যান্ডের।
জি
তো এটার মধ্যে কিরকমের সুবিধা পাবে? এটা থেকে প্রোডাকশন ওইটা বেশি আসবে, যেমন ঘন্টায়
জি, এটা হচ্ছে ঘন্টায় ষাট লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করবে। এটা ঘন্টায়, হ্যাঁ, হ্যাঁ, এটা একশো ষাট লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করবে ঘন্টায়।
শুধু ষাট লিটার ঘন্টায়।
এটা হচ্ছে ডুয়েল, হ্যাঁ, এটা হচ্ছে ইলেকট্রিক এবং ম্যানুয়াল।
এটা জি, ওইটা ছিল ইলেকট্রিক, কারেন্টের মাধ্যমে চলবে, এবং এইটা হচ্ছে আপনারা কারেন্ট না থাকলেও ইউজ করতে পারবে এবং কারেন্ট থাকলেও কারেন্টের মাধ্যমে ইউজ করতে পারবে।
জি
যেমন এখানে দেখতে পাচ্ছি একটা হ্যান্ডেল সিস্টেম আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
জি
এই হ্যান্ডেল সিস্টেমের মাধ্যমে কারেন্ট না থাকলেও এটা যখন হচ্ছে আর রান করবে তখন হচ্ছে ক্রিমটা সেপারেট হবে।
জি, বিদ্যুৎ থাকলে চলবে, না থাকলে চলবে, এক কথায় অলরাউন্ডার।
কিন্তু এই ভিতরে যে ক্রিমটা সেপারেট করে দুইটা সিস্টেম একই রকম।
একই।
জি দর্শক, আপনারা এই মেশিনগুলো কিরকমের সুবিধা দিবেন যদি আপনাদের ভিডিও দেখে কোনো কাস্টমার কিনতে আসে এখানে?
আমাদের কাস্টমার, সব কাস্টমারকে আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। এক্ষেত্রে যদি কোনো পার্টস নষ্ট হয় বা ভেঙে যায়, সেক্ষেত্রে আমাদের পার্টসের বিলটা দিতে হবে, কিন্তু সার্ভিস বিলটা একদম ফ্রি।
জি, যদি কোনো কাস্টমার পার্টস চায় এটা কি অ্যাভেলেবেল পাবে?
জি, আমাদের কাছে পার্টস, সার্ভিস সবকিছু অ্যাভেলেবল। আপনি আমাদের থেকে মেশিন নেননি, তো আপনার সার্ভিস প্রয়োজন, তো আপনার সার্ভিস দিয়ে থাকি।
আপনারা এখানে দেখবেন পার্টস আছে বিভিন্ন রকমের ক্রিম সেপারেটর মেশিনের, সবকিছু পার্টস আমাদের কাছে অ্যাভেলেবল
অ্যাভেলেবেল থাকে, আপনারা যে কোনো সময় এটার কাস্টমার চাইলেই নিতে পারবে।
জি।
এবং এটা আপনাদের অফিসটা কোথায় বা কয়টা অফিস আছে আপনাদের?
আমাদের হচ্ছে অনলাইন বা অফলাইন দুইভাবে অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করলে আমাদের সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা মালামাল পৌঁছে দেবো। আর যদি আপনি অফলাইনে আমাদের অফিসে ভিজিট করে চেক করে নিয়ে যেতে চান, তাহলে আমাদের বগুড়া এবং ঢাকা অফিসে আসতে পারেন। বগুড়া হচ্ছে সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা, ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখ।
জি দর্শক আপনারা দুইটা অ্যাড্রেস শুনলেন, এখানে এসে আপনারা সশরীরে মেশিনগুলো দেখতে পারবেন এবং আপনাদের পছন্দ মতো নিতে পারবেন।
জি।
এবং আপনারা এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। পরবর্তীতে আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দর্শকদের সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।